ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ঐং দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াं সর্বলোকপনতিঞ্চ প্রণামামি সদাশিবं। মঙ্গলং শোভনং শুদ্ধং নিষ্কলং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহं ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুপাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সুপ্রভাত জানিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের পথ চলা ভাগ্যবার্তা অনুষ্ঠান নিয়ে। এই অনুষ্ঠান পণ্ডিতজির অনুষ্ঠান, ভৃগুশ্রী জাতকের অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত, সুপ্রভাত।
নমস্কার। আজ রাশিফল দিয়ে শুরু করব। থাকবে আপনাদের ফোন, থাকবে কৃষ্ণ কথা। আজ কৃষ্ণ কথায় থাকবে ফল বিক্রেতা, একজন ফল বিক্রেতা নিয়ে বলবো একটি অলৌকিক ঘটনা শ্রীকৃষ্ণের, এবং তার পাশাপাশি আজকের গ্রহযোগ নিয়েও বলবো। আজ হচ্ছে দিবা এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত থাকবে কৃষ্ণপক্ষের দশমী তিথি, তারপর শুরু হবে একাদশী তিথি। আজ দিবা দুটো পঞ্চান্ন মিনিট পর্যন্ত থাকবে শুক্রযোগ এবং তারপর শুরু হবে ব্রহ্মযোগ। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রে, আজ আবার কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। বৃহস্পতি এবং চন্দ্রের আজকে সম্পর্ক চতুর্থ দশম সম্পর্ক। যদি কোনো জাতক জাতিকার জন্মছকে লগ্ন সাপেক্ষে বৃহস্পতি এবং চন্দ্রের যদি অবস্থান চতুর্থ দশম হয়, সেক্ষেত্রে আমরা বলি যে গজকেশরী যোগ। গজকেশরী যোগ হয় যখন বৃহস্পতি এবং চন্দ্রের সমসপ্তম বা চতুর্থ দশম সম্পর্ক হয়, এবং বিশেষ করে যদি চতুর্থ দশম সম্পর্ক হয় লগ্ন সাপেক্ষে, অর্থাৎ কেন্দ্রভাবে অথবা ত্রিকোণভাবে, সেক্ষেত্রে প্রীতিযোগেরও সৃষ্টি হয়। এই যোগ অত্যন্ত শুভ, অর্থাৎ গজকেশরী যোগ এবং প্রীতি যোগ দুটি যোগই একসাথে আজকে থাকবে। এবং এই ধরনের যোগ যদি কোনো জন্মছকে থাকে, সেই জাতক জাতিকা উচ্চ শিক্ষা আসে এবং দেখা যায় তারা মেডিকেল রিলেটেড পড়াশোনার ক্ষেত্রে সাফল্য পান এবং কর্মজীবনও তাদের কিন্তু সম্মানজনক হয় এবং তার পাশাপাশি এরা কিন্তু গবেষণামূলক পড়াশোনার ক্ষেত্রেও সাফল্য আসে এবং প্রশাসনিক কর্মজীবনের ক্ষেত্রে এদের জীবনে প্রবল সাফল্য আসে।
এবং এই গজকেশরী যোগ এবং এই প্রীতি যোগ, দুটি যোগ যদি এক মানে একই সাথে থাকে, সেই জাতক জাতিকা ধনবান এবং তাদের বিভিন্ন দিক থেকে কিন্তু সম্মান প্রাপ্তি ঘটে, অর্থাৎ রাজতুল্য সম্মানও পর্যন্ত তাদের জীবনে কিন্তু আসে। আজকে হচ্ছে মূলত শুক্রযোগ এবং প্রীতি ব্রহ্মযোগ, এই দুটো যোগে কিন্তু অত্যন্ত শুভ। এই দুটি যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু জীবনে নানা রকম সাফল্য আসে। এরা আধ্যাত্মিক প্রবণ হন এবং এদের জীবনে কিন্তু এরা পরোপকারী টাইপের হয়ে থাকেন এবং এদের জীবনে কিন্তু নানাবিধ সাফল্য এবং বহুমুখী সাফল্য আসে, অর্থাৎ শুক্রযোগ এবং ব্রহ্মযোগের ক্ষেত্রে। এবার আসবো আজকে রাশিফল নিয়ে। আজ মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ এবং সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। এবং মেষ রাশি জাতক জাতিকা যারা প্রযুক্তিগত ব্যবসা করছেন আপনাদের সাফল্য। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকে দুটি নানাবিধ সাফল্য মিলবে। বৃষরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য এবং পারিবারিক দিক থেকে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যারা ব্যবসা করছেন ব্যবসায় নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য আছে। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আর ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবলভাবে শুভ। আজও আপনাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে অত্যন্ত সাফল্য মিলবে। এবং যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা মূলত আকরিক ব্যবসা বা প্রসাধনিকমূলক ব্যবসায় যুক্ত আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। সিংহরাশি জাতক কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থনাশ, গুপ্তশত্রু বৃদ্ধি এবং বিশেষ করে যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে নানাবিধ প্রতিকূলতা আসার প্রবল যোগ। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারেও আজকের দিনটি সাবধানতা অবলম্বন করবেন। কোনো রকম মতানৈক্যে জড়াবেন না। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকা জলজমূলক ব্যবসা বা মেডিসিনমূলক ব্যবসাতে যুক্ত আপনাদের সাফল্য।
শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। নয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। সিংহরাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং সিংহরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে বেলা দুটোর পরে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য পাবেন। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসার সাথে বা লৌহজাত কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং আপনাদের লাল এবং সবুজ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক কিছু এবং মানসিক কিছু প্রতিকূলতা এবং অর্থ নাশেরও কিছু যোগ আছে। এবং কন্যা রাশি জাতক জাতিকারা আজকে যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রেও কিন্তু সতর্কতা অবলম্বন করবেন, অধিক কোনো ঝুঁকি নেবেন না। এবং কন্যা রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। যে যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসা বা খাদ্যদ্রব্যমূলক ব্যবসা আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং লাল। আজ পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। সর্বক্ষেত্রে সাফল্য, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। তুলারাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা মূলত খাদ্যদ্রব্যমূলক ব্যবসা বা প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং আপনাদের সাদা এবং সবুজ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা অর্থ নাশ, গুপ্ত সত্য বৃদ্ধি এবং কর্মক্ষেত্র নানা রকম জটিলতা আসতে পারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবে চিন্তে অগ্রসর হবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো আজকের দিনটি ঝুঁকি নেবেন না। এবং যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং আপনাদের লাল এবং সবুজ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। এবং ধনুরাশি জাতক জাতিকারা যারা মূলত প্রযুক্তিগত ব্যবসা বা ধাতব কোনো ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং আপনাদের হলুদ এবং সাদা। আজ সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে শুভ এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ, অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ ফল আসবে। তবে মকর রাশির জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ বেলা দুটোর পর অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য মিলবে। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসা বা ঔষধ জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার প্রবল যোগ এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না, বিশেষ করে অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসা বা রাবার জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকারাও আজ সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। কিছু কিছু শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা, অর্থনাশ এবং গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। এবং যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা বিশেষ করে মূলধনী বাজারের সাথে যুক্ত বা প্লাস্টিক জাতীয় খাদ্যদ্রব্যমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং আপনাদের হলুদ এবং সবুজ। আজ সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
আচ্ছা, আমরা রাশিফল তো শুনলাম, আমি একটু জানিয়ে দিই পণ্ডিতজির চেম্বারের কথা। আগামী আজকে আপনারা দক্ষিণেশ্বরে পাবেন, আজকে আপনারা বারাসাতেও পাবেন পণ্ডিতজিকে, পাশাপাশি দক্ষিণেশ্বরেও পাবেন, এবং আগামীকাল বেহালাতে পণ্ডিতজিকে পাচ্ছেন। অনলাইন চেম্বার তো পাচ্ছেনই। আর এই রোববার সাতাশ তারিখে কিন্তু তারাপীঠে মহাযজ্ঞ গ্রহদোষ খণ্ডন, আর তার আগের দিন শনিবার মা সর্বমঙ্গলার মন্দিরে প্রত্যেক শনিবারই থাকে গ্রহ সংস্কার বা গ্রহদোষ খণ্ডন। এই সপ্তাহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমরা কি আগে টেলিফোন নিয়ে নেব?
হ্যাঁ নিনি।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ, আমি কাকলি সরকার বলছি।
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
আমি হায়দ্রাবাদ থেকে বলছি।
কার সম্পর্কে জানবেন?
আমি আমার ছেলের সম্পর্কে জানবো।
দেখেন এই অনুষ্ঠান?
বাবা, আমি বছর বছর ধরে যবে থেকে তবে থেকে দেখে যাচ্ছি।
আচ্ছা
আচ্ছা, আপনার ছেলের ডেট অফ বার্থ বলুন।
দাদাকে খুব মানি, হ্যাঁ, দাদা যেগুলো বলে সেগুলো সব শুনি।
আচ্ছা, আপনার ছেলের ডেট অফ বার্থ বলুন।
আচ্ছা আচ্ছা,
ছেলে ডেটটা হলো চোদ্দো ছয় উনিশশো সাতানব্বই।
চোদ্দোই জুন উনিশশো সাতানব্বই, সময়টা বলবেন।
হ্যাঁ, সময় হলো এগারো, বেলা এগারোটা আটান্ন।
কোথায় জন্ম?
জন্ম হয়েছে উড়িষ্যায়, রাউরকেল্লাতে।
রাউরকেল্লা।
সরি, দুপুর এগারোটা আটান্ন না?
হ্যাঁ, সকালবেলা।
হুম হুম।
হ্যাঁ,
এক মিনিট ধরুন, রাউরকেল্লা তাই তো?
হুম হুম।
আচ্ছা, ওর হচ্ছে শনিবার দিন জন্ম,
হুম।
আর কন্যা লগ্ন কন্যা রাশি,
হ্যাঁ।
এগুলো জানতেন তো?
হ্যাঁ, এগুলো আমি জানতাম, আপনি আমাকে বলেছিলেন একবার।
আর আচ্ছা আচ্ছা, হস্তা নক্ষত্র দেব।
আপনি কি ফোনে চান্স পেয়েছিলেন?
হ্যাঁ, একবার দু হাজার পনেরোতে পেয়েছিলাম চান্স, তারপরে চান্স পাচ্ছি না, অনেকবার ট্রাই করেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, জন্মকালীন বৃহস্পতি গ্রহ রেট্রোগ্রেড অবস্থায় ছিল। হ্যাঁ, এবারটা আমি জন্মছকে আসি। কন্যা লগ্ন কন্যা রাশি, লগ্নে হচ্ছে মঙ্গলচন্দ্রের রাহুর অবস্থান, সপ্তম অষ্টম নবম ভাবে রবি বুধ এবং দশম ভাবে শুক্রের অবস্থান। অর্থাৎ সপ্তম অষ্টম নবমপতি ভাগ্যপতির ক্ষেত্র বিনিময় যোগ আছে। অর্থাৎ ভাগ্যপতি কর্মপতির ক্ষেত্র বিনিময় যোগ অত্যন্ত শুভ, এবং ভাগ্যভাবেই হচ্ছে রবি বুধের বুধাদিত্য যোগও আছে। চতুর্থপতি বৃহস্পতি শনিরও কিন্তু ক্ষেত্র বিনিময় যোগ, আর চতুর্থপতি নিচস্থ পঞ্চমভাবে অবস্থান করছে। এবার একটু বর্তমান মহাদশাটা দেখে নিচ্ছি। জন্মছক অনুযায়ী বর্তমানে চলছে রাহুর মহাদশা। রাহু হচ্ছে জন্মছকে লগ্নভাবে অবস্থান করছে মঙ্গলযুক্ত অবস্থায়, এবং রাহুর সাথে এই মুহূর্তে চলছে অন্তর্দশা, শুক্রের অন্তর্দশা, সপ্তম অষ্টম নবম। শুক্রের অন্তর্দশাটা শুরু হয়েছে এই মার্চ মাস থেকে, বুঝলেন?
হুম।
শুক্রের অন্তর্দশাটা কিন্তু একটু ভালো আসবে, হ্যাঁ, কারণ এটা থাকবে প্রায় তিন বছর, আঠাশ সালের মার্চ মাস পর্যন্ত।
হুম। আচ্ছা।
শুক্র হচ্ছে জন্মছকে ভাগ্যপতি কারক গ্রহ। দেখুন একটা কথা বলবো, ছেলেটির ছক অত্যন্ত ভালো, কিন্তু রাহুর দশা সেভাবে সাফল্য আসেনি। হ্যাঁ, এই ধরনের ছকের ক্ষেত্রে উচ্চ শিক্ষা হয়, খুব ভালো কর্মজীবন আসে, হ্যাঁ, অর্থনৈতিক সাফল্য আসে, কিন্তু রাহুর দশা ওকে জীবনে কিছু প্রতিকূলতা দিয়েছে।
হ্যাঁ।
আমার কথা বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, ও অনেক কষ্ট করছে কিন্তু সেভাবে ফল পাচ্ছে না।
সেভাবে কিন্তু ওকে সাফল্য দেয়নি, সেভাবে ফলটা পাচ্ছে না, কারণ রাহুর দশা কিন্তু সে ধরনের সমস্যাগুলো কিন্তু দেয়।
হ্যাঁ।
হ্যাঁ, আর
আচ্ছা।
এখন রাহুর দশায় একটু সতর্কতা অবলম্বন করতে হবে। রাহুর দশায় ওর জীবনে সাফল্যের ক্ষেত্রে নানা রকম বাধা বিড়ম্বনা আসতে পারে।
হুম
আর একটা কথা বলবো যে এই যে সময়টা আসছে, মানে অর্থাৎ এগারোই মার্চ দু হাজার পঁচিশ থেকে এগারোই মার্চ দু হাজার আঠাশ সাল, এই তিন বছর ওর কর্মজনিত কিছু সাফল্য আসবে, কিন্তু সে কর্মটা কিন্তু স্টেবল আসবে না।
হুম হুম হুম
অর্থাৎ কর্মজীবন সংক্রান্ত কিছু কিছু না প্রতিকূলতা থাকবেই, মনের মতন কিছু হবে না।
হুম
আমার কথা বুঝতে পেরেছেন? এটা রাহু করাবে ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা।
আপনার ছেলের কি করে? নাইনটি সেভেন ইনবর্ন,
ও এখন টিচারশিপ করছে। ও গ্র্যাজুয়েশন দু হাজার সতেরোতে কমপ্লিট করে দিয়েছিল, কিন্তু ও পড়তে পারেনি। অ্যাকচুয়ালি বাবার খুব শরীর খারাপ হয়ে যাচ্ছে, বাবা এমনি হার্ট পেশেন্ট, তো ওনাকে ডাক্তার টোটালি বেড রেস্ট বলে দিয়েছিল। তবুও সেই হিসাবে ওনার প্রেশার পড়ে যাচ্ছে, ছেলে তো পড়তে পারেনি। কিন্তু এখনও এই হায়দ্রাবাদে এসে টিচারশিপ করছে, তো এখানেই ও এম এটা কমপ্লিট করছে। এই একটা বছর হয়ে গেল, এটা সেকেন্ড বছর চলছে, এটা হয়ে গেলে ইংলিশে করছে।
মানে এখন এম এ, ও ও এখন মানে বলতে পারেন ভোকেশনালি এম এ করছে আর কি,
হ্যাঁ, ইংলিশ নিয়ে করছে এম এ।
ইংলিশ নিয়ে। আর কি করছে?
আর এখানে ইংলিশের টিচারও,
আচ্ছা, ওখানে মানে কোথায় ইংলিশের টিচার?
যেই এখন যে স্কুলে করছে এখানে ইংলিশের টিচার প্লাস এইচওডিও।
মানে একটা প্রাইভেট স্কুলে করছে।
হ্যাঁ, প্রাইভেট। আমি চাইছিলাম যে একটু গভর্নমেন্ট স্কুলে করলে একটু ভালো হতো।
হ্যাঁ
আর যেই হারে ও খাটছে সেই হারে পয়সাটা পাচ্ছে না, আর রীতিমতো মানে সকাল থেকে ও প্রায় খেটেই যাচ্ছে। প্লাস এইচওডি মানে বুঝতে পারছি ইংলিশে প্রচুর মানে প্রেশার, তারপরে সেই হারে পয়সাটা পায় না, আর খুব প্রেশারও পড়ে ওর।
হুম হুম হুম
তাই ভাবছিলাম যে গভর্নমেন্ট সার্ভিস যদি হতো খুব ভালো হতো।
দেখেন, সরকারি বেসরকারি কিছু বলবো না, এই সময়টা কর্মের জায়গায় কিছু ভালো। হ্যাঁ, আঠাশ সালে মার্চ মাস পর্যন্ত যেহেতু হ্যাঁ ভাগ্যবতী কারক গ্রহ ওর জন্মছকে কর্মভাবে আছে, কর্মভাবে অবস্থানকারী গ্রহের সাফল্য আসে কর্মজনিত।
চেষ্টা করতে পারে,
আর দু নম্বর, যেহেতু ওর কর্মপতি কারক গ্রহ হচ্ছে বুধ, বুধ হচ্ছে বৃহস্পতি পঞ্চম দৃষ্ট আছে।
হুম হুম হুম
হ্যাঁ, এগুলো এতে কি হয়, এদের জীবনে হঠাৎ কিছু সাফল্য আসে, তবে রাহুর দশা নিয়ে ভয়।
হুম
তো হ্যাঁ, রাহুর দশা নানারকম সমস্যাগুলো আসে, সাফল্য দিতে চায় না। আমি একটা কথা আপনাদের বলবো যে কোনো জাতক জাতিকার জন্মছকে যদি তার চন্দ্রের মহাদশা জন্ম হয়, রবির মহাদশা জন্ম হয়, মঙ্গলের দশা যদি অতিক্রম করার পর রাহুর মহাদশা যখন সে পা দেবে, সেই রাহুর দশা কিন্তু তার জীবনে নানা রকম জটিলতা আসে। কী ধরনের জটিলতা আসে?
আচ্ছা।
তা প্রিয়জনের সমস্যা আসে। একদম হান্ড্রেড পারসেন্ট মিলিয়ে নেবেন। আমি যে কথাটা বললাম, আপনি মিলিয়ে নিন। এক যদি পাঁচশো জনের দেখেন, পাঁচশো জনের একই অবস্থা, বা তাদের জীবনের সাফল্যের ক্ষেত্রেও কিন্তু বাধা আসে। আপনার ছেলের ক্ষেত্রে ঠিক তাই, পিতার দিক থেকেও শারীরিক সমস্যা, ওর সাফল্যের ক্ষেত্রেও বাধা এসেছে। আমার কথা বুঝতে পেরেছেন? এটা আমি একটা টিপস বলে দিলাম জ্যোতিষ সংক্রান্ত, মিলিয়ে নেবেন আমার এই কথাটা।
একদম বাস্তব।
আপনার অব্যর্থ। হ্যাঁ, মঙ্গলের দশায় জন্ম হলে হবে না, তার আগে চন্দ্রের দশায় বা রবির দশায় বা শুক্রের দশায় জন্মগ্রহণ করেছে, সে টোটাল মঙ্গলের দশা অতিক্রম করে যখন রাহুর মহাদশা পা দেবে, সেই সময় এই ধরনের জটিলতাগুলো তার আসে জীবনে। আচ্ছা,
আপনি একটা কাজ করুন, আপনার ছেলের যে জায়গাটি আপনি পণ্ডিতজি উল্লেখ করলেন, আপনি সেই জায়গাটিকে সংশোধন করে নিতে পারলে আগামী দিনটা আপনার ছেলের ভালো কেরিয়ারও পাবে।
হ্যাঁ, আজ সময় আজকে কৃষ্ণ কথায় বলবো, হ্যাঁ, কারণ একদম সময় হাতে কম আছে।
আজকে হাতে সময় যেহেতু আমাদের কম, হ্যাঁ আমরা চলে যাই আলোচনায়। এটা মধুসূদন মাসও চলছে।
হ্যাঁ, মধুসূদন মাস। বৃন্দাবনে আজও শ্রীকৃষ্ণের একটি বাল্যলীলা সবার মুখে মুখে ফেরে, যেখানে শ্রীকৃষ্ণ একজন সাধারণ ফল বিক্রেতা রমণীকে খেলার ছলে তার অলৌকিক শক্তি দেখিয়েছিলেন। একদিন শ্রীকৃষ্ণ তার সখাদের সাথে বৃন্দাবনের পথে খেলছিলেন। ঠিক সেই সময় এক দরিদ্র ফল বিক্রেতা মহিলা এলেন এবং ক্ষুধার্ত শ্রীকৃষ্ণ ফল বিক্রেতার কাছে ফল চাইলেন। ফল বিক্রেতা বললেন, তার ছেলেমেয়েরা তিন দিন থেকে অনাহারে আছে, এই ফল বেচে তাদের জন্য খাবার কিনতে হবে, তাই কিছু অন্নের বিনিময়ে তিনি ফল দিতে পারবেন। একথা শুনে শ্রীকৃষ্ণ ঘরে অন্ন আনতে গেলেন। অন্ন নিয়ে আসার সময় ছোট শ্রীকৃষ্ণের হাতের মধ্যে থেকে সব অন্ন পড়ে গেল। তিনি আবার গেলেন অন্ন আনতে, কিন্তু এবারও ব্যর্থ হলেন। এমন করে বেশ কয়েকবার একই ঘটনা ঘটল। বারবার সব অন্ন নিচে পড়ে যেতে লাগলো। এই ঘটনা দেখে ফল বিক্রেতা মহিলার মন গলে গেল। বলল, আমারও তো দুটো ছেলে আছে, তাদেরও খিদার খিদের জন্য কান্না তিন দিন থেকে দেখে আসছি। তুমিও আমার পুত্র সম, আমি তুমিও ক্ষুধার্ত, এই নাও আমার ঝুড়ির সব ফল। কৃষ্ণ আনন্দে সব ফল গ্রহণ করলেন। এদিকে ফল দান করে শূন্য ঝুড়ি নিয়ে ঘরে ফিরে আসেন ওই ফল বিক্রেতা মহিলা। তারও এক তার এক ছেলে সেই ঝুড়ির দিকে এগিয়ে গিয়ে যায় এবং ভাবে যদি অন্ন বা অন্য খাদ্য সামগ্রী পাওয়া যায়, কিন্তু গিয়ে দেখে এ কি, সেই ঝুড়ি তো স্বর্ণালঙ্কারে ভর্তি। ফল বিক্রেতার এই লীলা দেখে বুঝতে পারেন শ্রীকৃষ্ণ সাধারণ মানব নন, তিনি অলৌকিক ক্ষমতাসম্পন্ন দেবশিশু, বা হয়তো ভগবান আজ তার কৃপা করেছেন, তার সব দুঃখ কষ্ট দূর করেছেন। আসবো আগামীকাল অবশ্যই কৃষ্ণ কথা নিয়ে।
অবশ্যই।
তার আগে বলবো যে সামনে তো সাতাশ তারিখ রবিবার আমি থাকবো তারাপীঠে, হোম যজ্ঞের বিশেষ অনুষ্ঠান হবে এবং গ্রহদোষ খণ্ডনের, আপনারা উপস্থিত হতে পারেন। এবং যারা এখনও পর্যন্ত গ্রহদোষ খণ্ডন করবেন মনে করছেন, আমার সাথে কিন্তু এখনই যোগাযোগ করে নিতে পারেন, এবং যারা দূরে আছেন অনলাইনের মাধ্যমেও যোগাযোগ করতে পারেন।
আজকে আপনারা দক্ষিণেশ্বরে পণ্ডিতজিকে পাচ্ছেন, আগামীকাল বেহালায় চেম্বার রয়েছে। আজকে এই মুহূর্তে এই পর্যন্ত। অনেক ধন্যবাদ পণ্ডিতজিকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।